আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে ICT ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে সি প্রোগ্রামিং এর উপর ধারাবাহিক ক্লাস চলছে, আশা করি তোমরা আগের ক্লাসগুলো দেখে নিয়েছো। স্ক্রিনে তোমরা যে প্রোগ্রামটি দেখতে পাচ্ছ, আমরা সর্বশেষ এই প্রোগ্রামটা নিয়ে আলোচনা করেছিলাম। আমরা আলোচনার সুবিধার্থে একটি মাত্র নিউ লাইন রেখে বাকি নিউ লাইনগুলোকে মুছে দিচ্ছি। চলো আমরা এই প্রোগ্রামটা রান করে দেখি। খেয়াল করো, আমরা প্রোগ্রাম করার সময় printf ফাংশনের ইনভার্টেড কমার মধ্যে লিখেছিলাম I am a student, কনসোলে শো করছে I am a student. তারপরে নিউ লাইন দিয়ে লিখেছিলাম I love Bangladesh, কনসোলেও শো করছে I love Bangladesh. কিন্তু দেখো তারপরে লেখা দেখাচ্ছে process return 0, execution time, press any key to continue, এগুলো লেখা দেখাচ্ছে। কিন্তু দেখো এগুলো কিন্তু আমরা প্রোগ্রাম করার সময় লিখিনি, কিন্তু তারপরও এগুলো শো করছে। এখন আমি চাচ্ছি কনসোলে শুধুমাত্র আউটপুট শো করবে, I am a student and I love Bangladesh এগুলো শো করবে। এই process return, execution time, press any key to continue এগুলো আমি চাচ্ছি না। এর কি কোনো উপায় আছে? হ্যাঁ, উপায় আছে। আমরা একটা ফাংশনের হেল্প নেব, getch function. লিখে দিলাম getch। তোমাদের কি মনে আছে এই getch library function কোন হেডার ফাইলের আন্ডারে আছে? কার কার মনে আছে? হাত উঠাও। চলো দেখি। হ্যাঁ, তোমার উত্তর সঠিক হয়েছে। getch এই লাইব্রেরি ফাংশন আছে conio.h এই হেডার ফাইলের আন্ডারে। তাহলে আমরা যদি getch এই ফাংশনটাকে ইউজ করতে চাই তাহলে অবশ্যই আমাদের conio.h এই হেডার ফাইলকে ইনক্লুড করতে হবে। তাহলে আরেকটা কাজ বাকি, তা হলো hash include angle bracket conio.h। চলো এবারে রান করা যাক। বাহ, সুন্দর, এটি কাজ করেছে। দেখো আমরা printf ফাংশনের মধ্যে লিখেছিলাম I am a student এবং I love Bangladesh, এবং আমাদের কনসোলেও শুধুমাত্র শো করছে I am a student এবং I love Bangladesh. Process return, execution time, press any key এগুলো কিন্তু কিছুই শো করছে না। আচ্ছা, কি হবে যদি আমরা এই getch ফাংশনকে printf ফাংশনের উপরে লিখি? চলো রান করে দেখি। দেখো স্ক্রিনে কিন্তু এখন কিছুই দেখা যাচ্ছে না। তোমরা জানো কম্পাইলার এক লাইন এক লাইন করে কাজ করে। আসলে getch ফাংশনের কাজ হলো কম্পাইলারকে থামানো। কম্পাইলার শুরুতেই getch function পেয়েছে, থেমে গিয়েছে। এখন আমরা যদি কিবোর্ডের কোনো কিকে প্রেস করি তাহলে কম্পাইলার কাজ শুরু করবে। আমি F কি প্রেস করলাম, দেখো কম্পাইলার কাজ করছে, I am a student, I love Bangladesh. এখন আমি যদি এই getch ফাংশনকে printf এর নিচে লিখি, তাহলে কি হবে? চলো প্রোগ্রামটা রান করে দেখি। দেখো কম্পাইলার কোনো কাজ করছে না, কারণ শুরুতেই সে getch ফাংশনকে পেয়েছে। এখন আমি যদি F বা যে কোনো কি, ধরো এবার আমি প্রেস করছি A, তাহলে কিন্তু সে কাজ করা শুরু করেছে। প্রেস করার পর আউটপুটে দেখাচ্ছে I am a student, I love Bangladesh. তারপরে কি হলো, আবার সে getch ফাংশনকে পেয়েছে, আবার সে থেমে গিয়েছে। এবার যদি আবার আমি কিবোর্ডের কি সি প্রেস করি, তাহলে দেখো সে কাজ করা শুরু করেছে। Process return 0, execution time, press any key. তাহলে getch ফাংশনের কাজ হলো কম্পাইলারকে থামিয়ে দেওয়া। আমরা কনসোলে শুধুমাত্র আউটপুট দেখার জন্য getch ফাংশনকে ব্যবহার করব। আশা করি বুঝতে পেরেছ। এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।